প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং দেখব সেটা হলো দুই হাজার পনেরো সালের পরে যারা ভারতবর্ষে এসেছেন এবং বসবাস করছেন, বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিছু কাগজপত্র তৈরি করেছেন, তাদের সতর্কবার্তা হিসেবে আমরা ভিডিওটি প্রচার করছি এবং আপনারা কি উপায়ে এই সমস্যা থেকে বাঁচতে পারবেন সেই পথ আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তাই চলুন আমরা সবাই ভিডিওটি দেখি এবং এখান থেকে তথ্যগুলো জেনে নেই। আর ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন সবার মাঝে, সবাই যেন এটা থেকে উপকৃত হয়। চলুন ভিডিওটি দেখি, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন।
হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখুন, আজকে আমাদের আলোচনাটা যারা বাংলাদেশ থেকে দু হাজার পনেরোর পরে এসেছেন তাদের জন্য সাবধানতা বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সীমা সময়সীমার পরে আসা ব্যক্তিদের জন্য সিএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হবে না, ফলে তারা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। সরাসরি প্রযোজ্য নয় এবং সামান্য ভুলে আইনগত সমস্যা, জেল, ডিপোর্টেশনস, ভারী জরিমানা পর্যন্ত হতে পারে। অতএব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে? নিচের আমি কতগুলো সতর্ক কি সাবধানতা নেওয়া উচিত সে বিষয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে বৈধ ভিসা ও পাসপোর্ট মেনে চলা। অবৈধভাবে একদম ভারতে প্রবেশ করার চেষ্টা করবেন না, বিপদ অনেক বেশি হতে পারে। অবশ্যই বৈধ পাসপোর্ট এবং বৈধ ভিসা নিয়ে নিয়ম মেনে চলতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে অবশ্য অবশ্যই এক্সটেনশন করতে হবে ই এফআরআরও এফআরআরও পোর্টালে বা অফিসের মাধ্যমে। মেয়াদ মেয়াদ উত্তীর্ণ ভিসা নিয়ে থাকলে ফরেন অ্যাক্টস নাইনটিন ফর্টি সিক্সের ধারা চোদ্দ অনুযায়ী জেল ও জরিমানা হতে পারে। ভয় দেখানোর জন্য ভিডিও বানাইনি, ঠিক আছে? মানে যেটা সাবধানতা নেওয়া উচিত, don't worry. ভিসার ধরন পরিবর্তন করলে, যেমন ট্যুরিস্ট থেকে স্টুডেন্ট, আগেই এফআরআরওর অনুমতি নিতে হবে। দুই, দেখুন, ডকুমেন্ট জাল বা ভুয়া তথ্য কখনো ব্যবহার করবেন না। ভুয়া Aadhaar, voter card, ration card বা জন্ম সনদ বানানো আইনত অপরাধ। I P C section four twenty, four sixty eight, four seventy one plus foreigners অ্যাক্টে মামলা হতে পারে।
মিনিমাম ছখানা ধারা তো লাগবেই। ধরা পড়লে কেবল জেল নয়, আজীবন ভারতে প্রবেশ নিষিদ্ধ পর্যন্ত হতে পারে। তাই very serious regarding this matter. তিন নম্বর, ঠিকানা পরিবর্তনের নিয়ম মেনে চলা। কিরকম? বর্তমান বাসস্থান বদলালে চোদ্দ দিনের মধ্যে এফআরআরওকে রিপোর্ট করতে হবে। না করলে রুল সিক্স রেজিস্ট্রেশনস ও ফরেনার্স রুলস ভঙ্গ হবে এবং পেনাল্টি হতে পারে। চার, চাকরি বা ব্যবসা শুরু করার আগে অনুমতি নিতে হবে। ভিসার শর্ত অনুযায়ী কাজ করতে হবে। ট্যুরিস্ট ভিসার চাকরি, ব্যবসা বা পার্ট টাইম কাজ সম্পূর্ণ বেআইনি। আপনি বেড়াতে এসছেন, এসে আপনি একটা চাকরি করছেন উইদাউট এফআরআরও পারমিশন, আপনি এটা করতে পারেন না। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আপনাকে পারমিশন নিয়ে করতে হবে। ধরা পড়লে ডিপোর্টেশন প্লাস পাঁচ বছরের জন্য ভিসা ব্ল্যাকলিস্ট হতে পারে। ধর্মীয় বা রাজনৈতিক কার্যক্রমের অংশগ্রহণের সীমা আছে। আপনি এখানকার ধর্মীয় বা রাজনৈতিক ভাবে কতটা অংশগ্রহণ করবেন তার একটা লিমিট আছে। বিদেশি হিসেবে কোনো রাজনৈতিক মিছিলে, সমাবেশে অংশ নিলে মামলা হতে পারে। যারা আপনাদের ভয় দেখাচ্ছে সিএএ করবেন না, তারাই তাদের মিছিলে আপনাদেরকে নিয়ে যান এবং আপনারাও চলে যান। যদি ধরা পড়েন তাহলে দু একটা ধারা এক্সট্রা আরও অ্যাড হবে। অতএব বাংলাদেশ থেকে এসেছেন, নাগরিকত্ব নেই, বিভিন্ন দলের মিছিলে যাওয়া বন্ধ করুন ইমিডিয়েট। ধর্মীয় প্রচার, মিশনারি কাজ করার আগে এম ভিসা, মিশনারি ভিসা লাগবে। এসেই কাজ করতে শুরু করে দিলেন, লোককে বোঝাতে শুরু করে দিলেন, ওসব চলবে না। এগুলো অনেকেই জানে না, তাই আজকে আমার এই ভিডিও। পুলিশ বা গোয়েন্দা সংস্থার নজরে না পড়া, সীমান্ত এলাকায় বর্ডার এরিয়া ভ্রমণ বা থাকা হলে পারমিট লাগতে পারে। সন্দেহজনক এলাকায় অবস্থান করলে ইন্টেলিজেন্স রিপোর্টে নাম উঠতে পারে। আপনি সন্দেহজনক এরিয়াতে এসে থাকছেন, যেটা আগে থেকেই সন্দেহজনক এরিয়া। অতএব খুব দেখে শুনে বাসস্থান নির্বাচন করবেন। সন্তানদের স্কুলে ভর্তি ও নথি সতর্কতা। স্কুল ভর্তি করার সময় জন্ম সনদে জন্মস্থান মিথ্যা দেখানো বিপজ্জনক। শুরুতেই বাচ্চাটার ভবিষ্যৎ অন্ধকার করে দেবেন না। ভবিষ্যতে সিএএ বা এলটিভি করার সময় এই নথি বিপরীতে ব্যবহার হতে পারে, মানে আপনার বিরুদ্ধে যেতে পারে।
সিএ এলটিভি প্রক্রিয়ার প্রস্তুতি, যারা দু হাজার পনেরোর পরবর্তী তারা সরাসরি সিএতে যোগ্য নন, তবে এলটিভি পেতে পারেন নির্দিষ্ট শর্ত সাপেক্ষে, যেমন ধর্মীয় নিপীড়নের প্রমাণ, মানবিক কারণ ইত্যাদি না থাকলে আপনি এলটিভি আবেদন করতে পারেন, কিন্তু সেটা রিজেক্ট হয়ে যাবে। ভুল নথি জমা দিলে রিকোয়েস্ট সরাসরি রিজেক্ট হতে পারে এবং রেকর্ড থাকবে। আপনি ভুল নথি দিয়ে একবার অ্যাপ্লাই করেছেন, এফআরআর কাছে রেকর্ড আছে। অতএব ভুল নথি, জালি নথি, কোনো রকম ডুপ্লিসিটি, কোনো রকম লুকানো, এইসব একদম করবেন না, করলে আপনারই বিপদ। বারবার বলেও অনেকে অ্যারেস্ট হচ্ছে, এক পকেটে বাংলাদেশি পাসপোর্ট, এক পকেটে ভারতীয় আধার কার্ড নিয়ে নিধিরাম সর্দার চললেন বাংলাদেশ, ধরেছে, কিছু করার নেই। তো যা ডকুমেন্ট বানিয়েছেন সমস্ত কিছু অবৈধভাবে যা বানিয়েছেন সেগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, সারেন্ডার করার ব্যবস্থা করুন, অন্যথায় বিপদ পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। নিয়ম মাফিক স্থানীয় থানায় যোগাযোগ রাখা। অনেক সময় এফআরআরও রিপোর্টিংয়ের পাশাপাশি স্থানীয় থানায় বায়োমেট্রিক ভেরিফিকেশনস হয়। অনেকে কি করে, ভয়ে সেখানে সহযোগিতা করে না, বিপদ আরও বড় ডেকে আনছেন। থানা থেকে কোনো ফোন করলে, থানা থেকে মানুষ গেলে তাদের সাথে ভদ্র ব্যবহার করুন এবং তাদেরকে সহযোগিতা করুন। তারা আপনাদের অ্যারেস্ট করতে যায়নি, ইনভেস্টিগেট করতে গেছে। আর ভিসা রিনিউ বা কেস ম্যানেজমেন্ট দেরি না করা। দেখুন, পেন্ডিং স্ট্যাটাস বসে থাকলে বা নোটিশের উত্তর না দিলে মামলা হতে পারে। এফআরআরও থেকে পাওয়া প্রতিটি ইমেল নোটিশের উত্তর দ্রুত দিতে হবে। আর সব থেকে বড় সাবধানতা হচ্ছে, ভারতবর্ষে এসে দালালদের হাতে পড়বেন না। এরা পয়সার জন্য আপনাকে অনেক কিছু ডকুমেন্ট করে দেবে, অনেকগুলো বোমা আপনার পকেটে ভরে দেবে, ওইসব চক্করে পড়বেন না। কোনো নেতা মিছিলে ডাকলে যাবেন না, আপনার অধিকার নেই, ভারতীয় নাগরিক আপনি নন, আপনি পলিটিক্স, ইন্ডিয়ান পলিটিক্সের নাক গলাতে পারেন না। যোগ্যতা অর্জন করতে গেলে নাগরিকত্ব পেতে হবে, তার প্রসিডিওরে আসুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের ভিডিও দেখুন, বেশি বড় ভিডিও বানাই না, তো মাঝে মধ্যে একটু বড় হয়ে যায়, ক্ষমা করবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ, জয় শ্রীরাম, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।